এই যে দেখুন, এইটি হলো দুধ। এই দুধের মধ্যে যাদের মেহরোগে আক্রান্ত, যৌন দুর্বলে আক্রান্ত রয়েছেন বা মেহরোগে আক্রান্ত, সাদা স্রাবে আক্রান্ত বা অতিরিক্ত প্রস্রাবের ক্ষয়, তারা এই গাছটিকে কি করবেন, এই আঠাগুলো নেবেন, আতপ চাইল নিয়ে এই আঠা নেবেন আপনি 10 থেকে 20 গ্রাম আতপ চাইল নেবেন এক মুষ্টি নিয়ে এর সঙ্গে পাটায় ভালো করে বেটে ছোট ছোট বড়ি তৈরি করে রাখবেন। প্রতিদিন একটা করে বড়ি সেবন করবেন খালি পেটে, ইনশাআল্লাহ 100% 100-তে 100 আপনার ওই সাদা স্রাব, মেহরোগ এবং প্রস্রাবের ক্ষয় ইনশাআল্লাহ 100% 100-তে 100 দূর হয়ে যাবে। প্রথম এক মাসের ভিতরে 30টি বটিকা তৈরি করে রাখবেন, 30টি বটিকাই আপনার জন্য এনাফ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আশা করি সকলে ভালোভাবে দেখবেন না টেনে ভিডিওটি। ধন্যবাদ।